আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি পর্বে। ঘরে থাকা উপকরণ দিয়ে অসম্ভব মজাদার মুচমুচে ইউনিক এগ পটেটো রোল বানিয়ে নিতে পারবেন। বিকালের নাস্তায় কিন্তু বেশ জমবে এই মুচমুচে রোল, কিংবা বাসায় মেহমান আসলে ঝটপট বানিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন রোলগুলো। বাচ্চা থেকে বড় সবাই একদম মজা করে খাবে আর বারবার রিকোয়েস্ট আসতে থাকবে রেসিপিটি বানিয়ে দেওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিম দুইটাকে সর্বপ্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। ডিম দুইটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা একটা আলু। এখন আলুটাকে আমি ম্যাশ করে নেব। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2-3টা কাঁচা মরিচ কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, 1 স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ রসুনের পাউডার, সামান্য পরিমাণ আদার পাউডার। এখন সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। আবারও মেখে নিলাম। এখন সব শেষে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা ডিমগুলো। এখন আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার ভেতরের পুরটা রেডি। এক সাইডে রেখে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, হাফ টি স্পুন লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আটার সাথে তেলটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা এমনভাবে করতে হবে যেন খুব বেশি শক্ত না হয়, আবার খুব নরমও না হয়। তো আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোয়ের উপরে হাতের সাহায্যে একটু তেল মাখিয়ে দিচ্ছি। এখন এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পরে। আবারও হাতের সাহায্যে একটু ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এখন দুই ভাগে আমি ভাগ করে নিলাম ডোটাকে। এখন একটা বড় রুটি বেলে নেব।
আমার বড় একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে আর রুটির পুরুত্বটা ঠিক এই রকম হবে। এখন এই বড় বেলে নেওয়া রুটির ওপরে আমি যে বানিয়ে রেখেছিলাম পুরটা ডিম আলুর, সে পুরটা আমি এইভাবে রুটির ওপরে লাগিয়ে নিচ্ছি। ডিম আলুর পুরটা আমার রুটির ওপরে ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা পিৎজা কাটারের সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। কাটার দিয়ে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এইভাবে আমি রোলগুলোকে মুড়িয়ে নিচ্ছি। আমার একটা মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন বাকিগুলো আমি এইভাবে মুড়িয়ে নেব। আমার সবগুলো রোল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে এটাকে কোটিং করার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর ঘনত্বটা ঠিক এই রকম হবে, নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আর এইভাবে কোটিং করলে ওপরটা অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি এইভাবে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। আমি তেল আগে থেকে গরম হতে দিয়েছি চুলায়। এখন একে একে গরম তেলে আমি রোলগুলো ছেড়ে দিচ্ছি। রোলগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার হিটটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে দ্রুত কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না, ভিতরে কাঁচা থাকবে। একটু সময় নিয়ে রোলগুলোকে ভাজতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে এক ব্যাচ। এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচও আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। এই তো আমার সবগুলো রোলই ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওপর থেকে কতটা লোভনীয় লাগছে আর খেতে তো কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়েছে।
রেসিপিটি ভালো লাগলে আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন, ছোট বড় সকলেরই পছন্দ হবে। এখন একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, আর শব্দটা শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটি কমেন্ট আর একটি নতুন ভিডিও বানাবার উৎসাহ যোগায়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।